দেখো তো এটা খেয়ে কেমন হয়েছে। কি বলো তো এটা?
বাঙালির প্যানকেক।
রাইট।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আজ বানিয়ে নিচ্ছি বাঙালির প্যানকেক। আমার মেয়ের কিন্তু ভীষণ ফেভারিট। একটা ডিমের মধ্যে নুন আর মরিচ দিয়ে নিচ্ছি, তারপর সেটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর তার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর এখানে একটু স্প্রিং অনিয়ন ছিল সেটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মেয়ে তো ছোটো মানুষ, লঙ্কা কুচিটা খেতে পারবে না, তাই আমি মরিচের ব্যবহারটা একটু বেশি করেছি, লঙ্কার ব্যবহারটা বাদ দিয়েছি। আর এখানে চাইলে আপনি আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কর্ন বা ছোটো ছোটো করে কেটে নেওয়া বিনস এরকম কিছুও ব্যবহার করা যায়। সব কিছুটা ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এখানে কিন্তু ব্যাপারটা আরও হেলদি করার জন্য আটার ব্যবহারও করতে পারেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা মোটামুটি পাতলা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমার যেহেতু 1 কাপ ময়দা ছিল, আমার এখানে 1 কাপ আর 1/4 কাপ মতো জল লেগেছিল। এবার আমি এখানে একটু চিনির ব্যবহার করব। ওই 2 চামচ, মানে বড় চামচে 2 চামচ মতো চিনি আমি দিয়েছি। এবার চিনিটা থেকে তো হালকা একটু জল কাটবে, তো সেই কারণে আমি এখানে আর জল দিইনি। তবে সাধারণত 1 কাপ ময়দার জন্য 1.5 কাপ মতো জল লাগে। সবটা মিশিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে দিয়েছিলাম, তাতে চিনিটা গলে গেছে। এবার আমি দেখিয়ে দিই যে কনসিস্টেন্সিটা কীরকম হবে। তো আমি একটা হাতার মধ্যে নিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন সমস্তটা ঝরে পড়ে যাচ্ছে, অথচ এই যে হাতার গায়ে লেগে আছে, বোঝাতে পারলাম তো ব্যাপারটা। এখন কিন্তু এই ব্যাটারটা একদম পারফেক্ট। তো এবার আমি একটা অন্যদিকে গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি চাটুটা, তো হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। এরপর এখান থেকে এক হাতা ভর্তি ব্যাটার নিয়ে আর যেভাবে আমরা ধোসা টোসা দোকানে দেখি সেইভাবে একটু ছড়িয়ে দেবো। তো যেহেতু এটা আমার মেয়ের জন্য করছি সেই জন্য আমি এখানে হালকা একটু তেলের ব্যবহার করেছি, কিন্তু এখানে আপনারা তেল ছাড়াও করতে পারেন, তবে তেলের ব্যবহার করলে একটু ভালো লাগে খেতে। তো এখানে যেহেতু গাজরগুলো সমস্ত ওই কাঁচা আছে সেজন্য ওপর দিকেও একটু তেল দিয়ে এরপর এটাকে উল্টে দিচ্ছি, তাতে অপর পিঠটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে বাঙালির প্যানকেক, আমার মেয়ে নামটা দিয়েছে যদিও, তো আমরা আগে ছোটোবেলায় বলতাম গোলারুটি, কিন্তু এখনকার বাচ্চারা তো গোলারুটি পছন্দ করবে না, সেই জন্যেই আর সবজিও খেতে চায় না, তাই একটু এদিক ওদিক করে করে দেওয়া। ভীষণ অল্প তেলে রান্নাটা খুব হেলদি হয়। তো এভাবেই আমি বাকি সমস্ত ওর ভাষায় বাঙালির প্যানকেক যেটা, সেটা বানিয়ে নিচ্ছি।
খুব সাধারণ একটা রান্না, একটুখানি সস বা মেয়োনিজ দিয়েও কিন্তু বাচ্চারা খেয়ে নেয়। তো মেয়োনিজ খুব একটা হেলদি নয়, বাট সসেতে তো কিছু করার নেই, এখন সব কিছুতেই ওরা সস খেতে চায়। তো সামান্য একটু সস দিয়ে দিলে ওরা কিন্তু বেশ ভালো খেয়ে নেয়। ধরুন স্কুলের টিফিন বা স্কুল থেকে এসে কি খাবে, এই ব্যাপারগুলো তো থেকেই যায়। তো চটজলদি কিছু রান্না করতে গেলে এটা কিন্তু করাই যায়। দেখুন ভীষণ নরম কিন্তু, মানে এখনও যদিও খুব গরম রয়েছে, ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, তারপরে ঠান্ডা হবার পরেও কিন্তু বেশ নরম থাকে। তাহলে হয়ে যাক একদিন এভাবে pancake. দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। ধন্যবাদ।